গোবরা নিউ দেশবন্ধু পল্লিশ্রী সংঘের বাণী বন্দনায় বৃক্ষরোপণের বার্তা। বাণী বন্দনায় গোবরা নিউ দেশবন্ধু পল্লিশ্রী সংঘ বৃক্ষরোপণের বার্তা দিল। এই সংস্থা 1935 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 90তম বছরে পদার্পণ করল। এই সংস্থা তিলে তিলে জমে তালে পরিণত হয়েছে। সংস্থার পূজা মণ্ডপের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। সঙ্গে উপস্থিত হয়েছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র সহ সংস্থার সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ ও এলাকাবাসী। এই সংস্থার মণ্ডপের শুভ সূচনা এসে রামনগর বিধানসভার বিধায়ক সম্প্রীতির বার্তা দিলেন এবং পাশে থাকার বার্তা দেন।
গোবরা অঞ্চলের পল্লীশ্রী দেশবন্ধু পল্লীশ্রী সংঘ 90তম বর্ষে বাগদেবীর পুজো অর্চনার আয়োজনে আজকের 1 ফেব্রুয়ারি পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো। আজকের আমরা সবাই ছিলাম এখানে সেই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে। আজকের আমরা সবাই এখানকার এই এলাকার অধিবাসীদের কাছে আমরা একটা করে গাছ তুলে দিয়ে একটি গাছ একটি প্রাণ সেই স্লোগান দিয়ে আমরা তাদের হাতে গাছ তুলে দিলাম। সম্প্রীতির বার্তা তো সম্প্রীতির বার্তা, কারণ হিন্দু মুসলিম সবাই তো আজকে পুজো মণ্ডপে ছিল। এটা একটা সম্প্রীতি, এটা আমরা সব জায়গায় করি, শুধু পুজো অর্চনা নয়, যে কোনো অনুষ্ঠানে আমাদের সম্প্রীতি থাকে। এখানে সব ধর্মের মানুষ, যে কোনো ধর্মের অনুষ্ঠান হলে সব ধর্মের মানুষরা সেই অনুষ্ঠানে থাকে।
উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করেন, পাশে থাকার বার্তা দেন এবং বৃক্ষরোপণে ও বার্তা দিলেন। জানান, এই সংস্থা রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে 5 লক্ষ টাকা ধাপে ধাপে পেয়েছেন। এলাকার বিধায়ক বরাবর পাশে থাকেন এবং পাশে থাকার বার্তা দিয়ে গেলেন।
আগামী সোমবার 3 তারিখ বাগদেবীর আরাধনায় গোবরা নিউ দেশবন্ধু পল্লীশ্রী সংঘের পক্ষ থেকে সমস্ত সদস্য সদস্যা কর্মকর্তা তারা মিলিত হবেন, মায়ের পূজা অর্চনা হবে। কিন্তু আমরা হিন্দু শাস্ত্র মতে আমরা পঞ্জিকাকে বিশ্বাস করি। সেই পঞ্জিকায় 2 তারিখ কোথাও কোথাও পুজো হচ্ছে, আবার 3 তারিখেও হবে। তাই আমরা সূর্যোদয় যেদিনকে হচ্ছে তখন যদি পঞ্চমী থাকে সেদিনেই গোবরা নিউ দেশবন্ধু পল্লীশ্রী সংঘ তারা বাগদেবীর আরাধনার আয়োজন করেছে। ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এই এলাকার অর্থাৎ গোবরা গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত মানুষকে এই বার্তাটা দিতে চাই, গোবরা নিউ দেশবন্ধু পল্লীশ্রী সংঘের পক্ষ থেকে বর্তমান সমাজ অনেকেই অবক্ষয়ের পথে, অপসংস্কৃতি আমাদেরকে গ্রাস করছে। তাই অপসংস্কৃতি থেকে যুব সমাজের দৃষ্টিকোণকে ঘুরিয়ে দেওয়ার জন্য সুন্দর একটি থিমের পুজো করছেন গ্রামাঞ্চলের মধ্যে। যে থিমটি প্যান্ডেল তৈরি হয়েছে স্বর্ণ সোনার দুর্গ, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে গোবরা নিউ দেশবন্ধু পল্লিশ্রী সংঘ, তার যারা পরিচালনার দায়িত্বে সম্পাদক উত্তম পণ্ডা সহ সমস্ত কর্মকর্তাগণ, সভাপতি সহ সকলের একটা প্রস্তাব ছিল, যেহেতু এটা রেজিস্ট্রিকৃত ক্লাব, সেই রেজিস্ট্রিকৃত ক্লাবগুলিকে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী, জনগণ মনোধিনায়িকা, উন্নয়নের অন্যতম কাণ্ডারি, তার মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প খেলাশ্রী প্রকল্পের মাধ্যমে সারা পশ্চিমবাংলায় জুড়ে বিভিন্ন রেজিস্ট্রিকৃত ক্লাবগুলিকে প্রথমে 2 লক্ষ, তারপরে 1 লক্ষ, 1 লক্ষ করে 3 লক্ষ, মোট 5 লক্ষ টাকা তিনি অনুদান দিয়েছেন। তার কারণটা কি? যাতে সারা পশ্চিমবাংলার যুব সমাজ যাতে একটি ক্লাব সংগঠন তৈরি করে মাথার ছাদ দেওয়ার ব্যবস্থা করে এবং ইনডোর গেম যাতে তারা চালু রাখতে পারে, সঙ্গে সঙ্গে মানুষের পাশে বিপদে আপদে যাতে ক্লাবের কর্মকর্তাগণ, যুব ভাইরা যাতে সবসময় থাকে, তাদেরকে উৎসাহিত করার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়েছিলেন। বর্তমানে হয়তো বন্ধ আছে, তা সত্ত্বেও আমি বলবো যে আজকে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী খেলা মেলা বিভিন্ন জায়গায় এইটার নিয়েই যুব সমাজকে যেরকম এগিয়ে দেওয়ার লক্ষ্যে উৎসাহিত করেন, তাই আমার রামনগর বিধানসভার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, রামনগর মানুষের সুখ দুঃখের সাথী, চার চারবারের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের জনগণ মনোধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয়ের সাহায্য সহযোগিতা নিয়ে এই ক্লাব খেলাশ্রী প্রকল্পের টাকা পেয়েছিল।
তাই অখিলবাবু সবসময় ক্লাবের পাশে আছেন, আজকেও তিনি কথা দিয়েছেন, আগামী দিনেও থাকবেন। এই ক্লাবের শ্রীবৃদ্ধি হোক, এই ক্লাবের সমস্ত কর্মকর্তাগণ যাতে অপসংস্কৃতিকে দূরে সরিয়ে রেখে এখানে সাংস্কৃতিক বিষয়ে, যেহেতু পাশে হাই স্কুল, পাশেই হসপিটাল, পাশেই পঞ্চায়েত অফিস, যাতে যুব সমাজের কাছে একটি ভালো বার্তা দেওয়া যায়, তার জন্য তাদের কাছে সেই অনুরোধ রেখেছেন। সঙ্গে সঙ্গে আমি দেশবন্ধু পল্লীশ্রী সংঘের সমস্ত কর্মকর্তাদের অনুরোধ করব, আগামী 22শে ফেব্রুয়ারি এবং 23শে ফেব্রুয়ারি RSA ময়দানে রামনগর ফুটবল উৎসব MLA প্রীতি কাপ যে ম্যাচ হবে, তাতে সম্পূর্ণ সহযোগিতা করে ফুটবল প্রেমী মানুষদের, ফুটবল প্রেমী যুব ভাইদেরকে উন্মাদনা উৎসাহ যোগানোর জন্য যাতে সহযোগিতা করে, এই বার্তাটি তাদের কাছে দিতে চাই।
এই সংস্থার সম্পাদক উত্তম কুমার পণ্ডা বলেন, আমরা সারা বছর বিভিন্ন কর্মসূচি করে থাকি। আইপিএল এর আদলে খেলা হয়, বিধায়ক খেলা সরঞ্জাম দিয়ে পাশে থেকেছেন, বরাবরই আমাদের পাশে থাকেন। শিক্ষা সবার দরকার, প্রত্যেকটি ধর্মের মানুষের দরকার। সম্প্রীতির বার্তা দেন এবং বৃক্ষরোপণের বার্তা দেন সবুজকে বাঁচিয়ে রাখার জন্য। এই সংস্থার পূজা মণ্ডপ সোনার দুর্গের আদলে তৈরি করা হয়েছে।
আপনাদের এই সংস্থা কত বছরে পদার্পণ করলো, কি কি অনুষ্ঠান করেন আপনারা?
আমাদের এই ক্লাব গোবরা নিউ দেশবন্ধু পল্লীশ্রী সংঘ স্থাপিত হয়েছিল 1935 সালে। তবে থেকেই পুজোটা চলছে। তখন মহিলা সমিতিও ছিল ক্লাবের মধ্যে, এখন সেটা বর্তমান নেই, এখন আমরাই চালাচ্ছি ক্লাবটাকে। তো 1935-এর ক্লাব, এটা হচ্ছে 2025 সাল, মানে 90তম বর্ষ পদার্পণ করলাম। ক্লাবও পদার্পণ করলো, পুজো পদার্পণ করলো 90তম বর্ষে।
আপনারা এই বাণী বন্দনা ছাড়া আর কি কি কাজ করেন?
আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আই ক্যাম্প করি, হেলথ চেক আপ ক্যাম্প করি। 15ই আগস্টে আমরা ফুটবল খেলাই, পুজোর সময় আমরা ক্রিকেট খেলাই। আমাদের জিপিএল হয়, গোবরা প্রিমিয়ার লিগ যেটা হয় জিপিএল, আমরা অকশানের মাধ্যমে প্লেয়ার কিনে আমরা টিম তৈরি করি। 8টা টিমের খেলা হয়, নকআউট ফুটবল টুর্নামেন্ট হয়। এখানে মালিক থাকে, অকশানে বিট করে প্লেয়ার কেনা হয়। বিভিন্ন পুরো আমাদের পূর্ব মেদিনীপুর থেকে অনেক প্লেয়াররা সব অকশানে নাম লেখায়। সেখান থেকে আমরা একটা বাজেটের মাধ্যমে আমরা প্লেয়ার মানে চুজ করি। বাজেটের মধ্যে যেরকম আইপিএল সিস্টেম যেরকম খেলা হয়, সেরকম আমাদের ফুটবল আমাদের হয় জিপিএল, ওনার জিপিএল গোবরা প্রিমিয়ার লিগ। অবশ্যই সবাই আসবেন, আপনিও আসবেন।
রামনগর বিধানসভার বিধায়ক উদ্বোধন করলেন, কে কেমন দেখছেন?
আজকে এই ক্লাবের শ্রীবৃদ্ধি হয়েছে, মানে তিলতে তিলোত্তমা হয়েছে অখিলদার জন্য। অখিলদা যবে থেকে এমএলএ ছিলেন, তখন মন্ত্রী উনি হননি, তখন উনি এমএলএ কোটা থেকে আমাদের অনেক টাকা, অনেকবার উনি হেল্প করেছেন। আমাদের আলমারি থেকে আরম্ভ করে ক্যারামবোর্ড থেকে আরম্ভ করে ঘর তৈরি করার জন্য বিভিন্ন সময়, তখন আমার 5 লাখ টাকা ফাইন, তখন দিদি তখন ঘোষণা করেননি, তখন থেকে আমি অনুদান পেয়ে আসছি। যখন দিদি ঘোষণা করলেন যে আমি অনুদান দেবো ক্লাবকে, 5 লাখ টাকা দেবো, সঙ্গে সঙ্গে অখিলদা সর্বপ্রথম গোবরা ক্লাবকে প্রাধান্য দিয়েছিলেন। তার জন্য আজকে ক্লাবের শ্রীবৃদ্ধি হয়েছে অখিলদার জন্যই।
রাজ্যবাসীকে বাণী বন্দনায় কী বার্তা দেবেন?
একটাই বলি, সম্প্রীতির বার্তা। যেরকম বাগদেবীর আরাধনা, সরস্বতী মা শিক্ষার দেবী, শিক্ষার সবার দরকার। সেখানে হিন্দু বলুন, মুসলিম বলুন, বুদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, ইসাই বলুন, প্রত্যেকের কিন্তু শিক্ষা দরকার। প্রত্যেকেরই এই আরাধনা, বাগদেবীর আরাধনা প্রত্যেকেরই দরকার। এখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চাই একই মিলবন্ধন থাকতে, সবাই মিলে একসঙ্গে থাকতে। সেই বার্তাই দিতে চাই, সম্প্রীতির বার্তা দিতে চাই।
দাদা বলছি, বাণী বৃক্ষরোপণের বার্তা দিলেন কেন?
হ্যাঁ, সবুজকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা যে সব মানে গাছ হচ্ছে একটা মানে প্রাণের প্রতীক। একটা গাছ কিন্তু অনেকগুলো প্রাণকে মানে প্রাণের মানে রক্ষা করতে হয়ে দাঁড়ায়। কেমন? গাছ অক্সিজেন ত্যাগ করছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে। আমরা ওই অক্সিজেনটাকে নিয়ে বেঁচে আছি। অক্সিজেন ছাড়া কিন্তু বাঁচতে পারতাম না। এছাড়াও অনেক কিছু আছে, গাছ তো সব কিছু দেয় আমাদের, দৈনন্দিন জীবন সব কিছু কিন্তু গাছ দেয় আমাদেরকে। তো গাছ হচ্ছে একটা জীবন, মানে জীবন দান করার মতন জিনিস। তাই গাছ যদি সবুজাচ্ছন্ন হয় জায়গা, তাহলে মনে করি অনেক লোকের জীবন বাঁচানো যাবে। এবং অনেক রকম রোগ ব্যাধি যেগুলো হচ্ছে, হার্টের রোগ হচ্ছে, লাংসের রোগ হচ্ছে, গাছ যদি বেশি পরিমাণে গাছ থাকে তাহলে দেখবেন এগুলো হবে না। আপনি একটা জিনিস ফলো করে দেখবেন, গ্রামের দিকে কিন্তু এই হার্ট অ্যাটাক ফ্যাটাক এগুলো খুব কম হয়, শহরাঞ্চলে বেশি হয়। কেন? দূষণটা বেশি, কার্বন ডাইঅক্সাইড সবসময় নিচ্ছে, ফুসফুসের রোগ, ওদের ফুসফুসের রোগ হচ্ছে, হার্টের রোগ হচ্ছে, লিভারের রোগ হচ্ছে, এই কারণের জন্য হচ্ছে। গ্রামে আমরা সবুজ পাই বলে, সবুজ আছে বলে আমরা কিন্তু সুস্থ বাতাস পাচ্ছি, সুস্থ খাবার পাচ্ছি, তাই আমরা বেঁচে আছি। এই জন্য কিন্তু গ্রামের দিকে এই রোগগুলো খুব কম হয়।
নামটা আপনার কোন?
আমার নাম উত্তম কুমার পান্ডা, আমি এই সংঘের সম্পাদক।
সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, ওড়িশা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রীপঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। গোবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.